ফলোয়ার্স বাড়ছে না? ফলোয়ার্স বাড়বে কি করে? একে অপরের সাপোর্ট না করলে ফলোয়ার্স বাড়বে? দেখো, আমার এই ভিডিওটার কমেন্ট বক্সে এসে তোমরা একটা ছোট্ট করে হাই লিখে দিয়ে যাও, আর দেখো হু হু করে তোমাদের ফলোয়ার্স বেড়ে যাচ্ছে। আর পারলে তোমাদের চ্যানেলের নামটা বা পেজের নামটা মেনশন করে দিয়ে যাও। ওকে, টাটা। এবার থেকে এরকমই ভিডিও বানাবো আমি। আর আমি ভালো ভিডিও বানাচ্ছি না, আমি এরকমই ভিডিও বানাবো। খেটে ভিডিও বানিয়ে কি লাভ? এই তো এই করে করেই তো ফলোয়ার্স বাড়িয়ে নেওয়া যায়, তাই না? এবার আমিও এই করে করে ফলোয়ার্স বাড়িয়ে নেবো, কারণ আমার তো এরকম এত কষ্ট করে খেটে ভিডিও কেউ দেখে না। দেখো, এই ভিডিওটা হয়তো অনেক ভিউজ চলে আসবে হয়তো। তোমরা কি বলো, এই follow to follow, support to support, এরকম করেই লোকে ফলোয়ার্স বাড়িয়ে নিচ্ছে, ভালো জিনিসের কদরই নেই। তো এই করে আমিও বাড়াবো, বাট না, এই করে আমার ফলোয়ার্স বাড়াবার কোনো দরকার নেই। আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আগে আমার চ্যানেলে ভিজিট করো, করে আমার ভিডিওগুলো ভালো করে দেখো যে হ্যাঁ, এই মেয়েটা খেটে ভিডিও বানায় নাকি এমনি ফেক ভিডিও বানিয়ে নেয়। তোমরা একটু দেখো, যদি মনে হয় যে এই মেয়েটা খেটে ভিডিও বানায়, ভালো ভিডিও বানায়, তাহলে আমাকে একটু ফলো করে দিও। আর ফলোর থেকেও বড় কথা, তোমরা যদি আমাকে একটু লাইক কমেন্টস করে দাও না, আমি তাতেই ভীষণ হ্যাপি হয়ে যাই। কারণ তোমাদের লাইক কমেন্টস দেখতেও ভালো লাগে, আমার পড়তেও ভালো লাগে, আর রিপ্লাই দিতেও ভীষণ ভালো লাগে। আগে আমার চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে আমার ভিডিওগুলো দেখো, তারপরে আমাকে ফলো করে দিও, ওকে?